জুলহাস, ওই মাথা পর্যন্ত দেখ প্রজেক্টটা কেমন হয়েছে।
জি। খুব সুন্দর হয়েছে চেয়ারম্যান সাহেব।
জুলহাস, দেখছস কি সুন্দর সেচের ব্যবস্থা করছি?
জি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তো।
গ্রামের মানুষ কি কয়,
খুব প্রশংসা করে আপনার।
পানি ঠিক মতো দিতেছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই পানি পেতেছে।
আমার খুশি করার জন্য কইতাছস না তো?
না না না, সবাই পানি পেতেছে।
তখন
না, অনেক সুন্দর হয়েছে কাকা।
হইতেই হইব। একজন সৎ যদি চেয়ারম্যান থাকে, সৎ যদি চেয়ারম্যান থাকে ডেভেলপমেন্ট ওয়ার্ক অনেক করা যায়।
হ্যাঁ না, আপনি না হইলে তো এত কিছু হইতো না। কাকা আমি তো একটা কামে আইছি,
কি কামে আইছো?
আমি তো কিসলু বাইরে খোঁজ করতে আইছি, আপনার কাছে খোঁজ আছে নাকি?
কিসলুর খোঁজ তুমি আমার কাছে নিতে আইছো বাবাজি? পুরা এলাকাবাসীকে আমি সোচ্চার করেছি, বুঝেছো? এই সন্ত্রাসী কিসলু এলাকায় ঢোকা মাত্র এলাকাবাসী তাকে ধরায় দেবে। আমি তো তাকে ধরায় দেবই, থানার সাথে আমার রেগুলার যোগাযোগ হচ্ছে, আসার সাথে সাথে আমরা অ্যারেস্ট করে দেবো।
না ঠিকই আছে কাকা, আসলে আমি চিন্তা করতেছি যে আগে এক লোকে মিষ্টি মিষ্টি সেটা অন্য কথা, কিন্তু একটা লোক খারাপ হয়ে গেলে তার লগে তো আর থাকুন যায় না।
তোমার এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো? আরও বেশি আমি খুশি হয়েছি তুমি ঢাকা থেকে কেটুন গ্রামে আইছো কিসলুকে ধরায় দেওয়ার জন্য। তুমি পার্টি অফিসে গিয়ে বলবা কেটুনের এলাকাবাসী সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে। জুলহাস, চল বাজারে যাই।
জি চেয়ারম্যান সাহেব।
বাজার যাইতেছেন কাকা?
হ্যাঁ, বাজারে যাইতেছি,
তো লন যাই এক লগে চা খাই।
চলো। জুলহাস, এদিকে একটু পানির ব্যবস্থা করিস তো।
জি। আচ্ছা ঠিক আছে,
ভাই যাইব কই, যাওনের তো আর জায়গা দেখি না আমি। আর চেহারা দেখে বোঝানোর কোনো উপায় নাই, চেহারা তো মাছের মতন করে রাখছে। না না, ধরা দেওয়ান ঠিক হবো না, ওর ভাই ভাই থাকি এটাই ভালো। আর একটু টাইম লই, হ্যাঁ হ্যাঁ একটু টাইম লই, নাহলে বুঝতে পারব না। আল্লাহ ভাইয়া জানি এখানেই থাকে।
রাস্তার পাশে গাছগুলি ইয়ে হয়ে গেছে, একটু মাটি চাপা দেওয়া লাগবে, বুঝছি?
ঠিক আছে।
রাস্তা ভেঙে যেতেছে।
লগের পাল্লুটা দিয়ে আর একটা মাল এ হেলা তো চায়, কোনো একটা কোমর হেনা আছে, নাহলে এতক্ষণ তো চুপ থাকানোর কথা না।
শালা আমারে কত বোকা পাইছে, শালা কত বড় একটা বেইমান। কিসলু তারে কোথার থেকে কোথায় উঠাইছে, আর এই বেইমানের বাচ্চা বেইমান কিসলুরে ধরাই দিতে আইছে। হায় হায় রে, দুনিয়াটা কি হইল! এক মাঘে শীত যায় না, আর দিন আসুক ফিরে, তোরে এমন সাইজ করবো আমি, তোর হাত দিয়ে আমি গুড়া গুড়া করে দেবো। শয়তানের বাচ্চা শয়তান।
এই হালার আচরণ তো না, হালা না চাচা, চাচার আচরণ তো সন্দেহজনক মনে হইতেছে। এতক্ষণ ধরে আটতেছি, হালায় হালা না চাচা, চাচা তো রাও করতেছে না, কেমনে কেমনে চায়।
জুলহাস, চল বাড়িতে যাই গে, চল
জি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ ঠিক আছে, চলেন।
চল।
কাকা বাড়ি যাবেন?
হ্যাঁ বাড়ি যাবো,
তাহলে আমিও যাই না, কাকিরা অনেকদিন দেখি না।
চলো।
কাকি কেমন আছে?
হ্যাঁ
কাকি
ভালো আছে আল্লাহর রহমতে। আমার দিক এরম করে তাকায় কেন? হালা কি সন্দেহ করতেছে কিসলো আমার কাছে আছে? তুই যতই সন্দেহ করস, আমি কিসলো রাখি না, কিসলো আমার কাছে নাই। আমার কাছে কেমন হবে কিসলো? তুই সন্দেহ করতে থাক, কতটুকু সন্দেহ করছ আমি দেখতেছি তোরা। জুলহাজ, এদিকে রাস্তার মাটিগুলি ঠিক করে দিস,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
গাছগুলি ভেঙে যেতে।
খালি বাড়ি কে, তুই খেতে গেলে খেতে, জঙ্গলে গেলে জঙ্গলে, তুই যদি কবরের ভিতরে ঢুকোস চাচা, তোর লগে কবরে যাবো, বাইরে আমার লাগবই।